আরে আপনি তো সামনে মা হতে চলেছেন, তাড়াতাড়ি মিষ্টি খাওয়ান। এই যে আপনি এটা নিয়ে যান, এটা খাবেন, দেখবেন আপনার যা গুদা কৃমি আছে সব ময়রা একবারে সাফ হয়ে যাবো গা।
দেরু মিয়া, এটা তো পাতলা পায়খানার বড়ি দিছেন।
না, এই সকাল থেকে বসে রয়েছি, একটা কাস্টমারও আইলো না। আমি যে বুয়া ডাক্তার এটা আবার টের পাই গেল নাহি? টের পাইলো তো আমার বাস।
এ ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এ ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব। ইস,
এই কে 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 হ্যাঁ, কি হয়েছে আপনার?
ডাক্তার সাহেব, আমার খুব পেট বিষ করতেছে আর বমি বমি বাবাই দিছে।
কি পেট বিষ করতেছে আর বমি বমি ভাবাইতেছে না? আরে এটা তো খুব খুশির খবর।
কি খুশির খবর মানে?
আরে আপনি তো সামনে মা হতে চলেছেন, তাড়াতাড়ি মিষ্টি খাওয়ান।
কি মা হতে চলেছে মানে? ফাইলামে শুনে দিছেন, বেড়া মাসে করলেন মা হয়।
আমার ডাক্তারি আপনি ভুল ধরেন না, আপনি সত্যি সত্যি প্রেগনেন্ট হয়েছেন।
ডাক্তার সাহেব, আমার পেটে কি সত্যি সত্যি বাচ্চা আছে?
হ্যাঁ আসলে বাচ্চা আছে। আর আপনি এত এটা নিয়ে টেনশন করতেছেন কে? আপনার বাচ্চা হবো, এটা তো খুশির খবর। এলাকা দিয়ে যায় মিষ্টি বিলান গা যান।
দেখো ভাই, আমি আছি আমার টেনশনে, আপনার খুশির খবর লাভ পাচ্ছেন।
আচ্ছা ভাই, আপনি এখন কি করতে চাইতেছেন আমাকে সব খুলে কনসে?
ডাক্তার সাহেব, আমি বাচ্চাটা নষ্ট করতে চাই।
তা না হয় ঠিক আছে, কিন্তু আপনি গেঞ্জি খুললেন কে?
আপনি তো বললেন সব খুলে কইতে, তার জন্য আমি সব খুলে গেলাম।
আরে ভাই, ওটা তো আমি কথার কথা কইছি, গেঞ্জি খুলে তো কইতে কই নাই।
দারু মিয়া, এটা আপনি আগে কইবেন না, আমি আর হাঁকাও গেঞ্জি খুললাম।
আচ্ছা ভাই, আপনাকে আমি ওষুধ লিখে দিতেছি, এই ওষুধগুলো খাবেন, আপনার বাচ্চা নষ্ট হয়ে যাবো গা। ধরেন।
আচ্ছা ডাক্তার সাহেব, তাহলে এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে যান। টিয়া তো দিয়া জানাই। এ ভাই, এই দেখ থাক গে, দেখা হইলে এক সময় নেই রে।
ডাক্তার সাহেব, আমার পেটের মধ্যে না গুদা কিনবে হয়েছে, এত ওষুধ খাইতেছি তাও হারতাইছে না।
গুদা কিরমি? গুদা কিরমি আবার কি?
কি আপনি গুদা কিরমি চেনেন না? আপনারই তো ভালো করে চেনার দরকার, কারণ আপনি হইছেন ডাক্তার।
হ্যাঁ, আমি যে কত ভালো ডাক্তার এইটা শোনা আমি জানি।
কি কি কইলেন?
না মানে চিনি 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 চিনি, গুদা কিরমি চিনি।
তাহলে ওইটার ওষুধ দেন, এমন ওষুধ দিবেন জানেন না সব মইরা সাপ হয়ে জায়গা।
খারাম দিতেছি, এই বড়িটা খাবেন, দেখবেন একবারে সব ময়রা সাব হয়ে যাবো গা।
দেরু মিয়া, এটা তো গ্যাসের বড়ি।
কি ওটা গ্যাসের বড়ি? তাহলে মনে হয় আমার ভুল হয়েছে দিতে। এই যে আপনি এটা নিয়ে যান, এটা খাবেন, দেখবেন আপনার যা গুদা কিরমি আছে সব ময়রা একবারে সাফ হয়ে যাবো গা।
দেরু মিয়া, এটা তো পাতলা পায়খানার বড়ি দিছেন।
শালার কোনটা কোন ওষুধ কিচ্ছু চিনি না। বেরো মিয়া, ডাক্তার কি আপনি না আমি?
কে আপনি?
তাহলে আমার কথাই ঠিক, এটা হয়েছে গুদা কিরমির ওষুধ, বুঝছেন?
আচ্ছা ডাক্তার সাহেব ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে যান। এ যা, আবার এইটা না দিয়ে গেল।
কে রে বন্ধু, কোনে গেছিলি?
বন্ধু আর কইস না, ডাক্তারখানায় গেছিলাম।
কে কি হয়েছে তোর?
আমি প্রেগনেন্ট।
কি তুই প্রেগনেন্ট মানে? বেড়া মানুষ কোনোদিন প্রেগনেন্ট হয়?
সেটাই তো আমিও কই, কিন্তু ডাক্তার যেটা কইলো ওটাই তো বিশ্বাস করা লাগবো।
কোন ডাক্তারে তক কইছে?
ওই যে নতুন একটা ডাক্তার আছে না, নাম মানে কি, ও আবরাম ডাক্তার।
ও ওই ডাক্তারে তক কইছে?
হে,
ও তো একটা ডাক্তারের সোদাই না। আমি ওর কাছে গেছি কিরমির বড়ি নিগা, ও দিছে আমাকে পাতলা পায়খানার বড়ি।
তাই নাকি?
হ্যাঁ, ওই শালা একটা বন্ড ডাক্তার, ওটা আমি টের পাইছি, ওকে একটা শিক্ষা দেওয়ার দরকার।
ঠিকই হয়েছিস বন্ধু, নু যা হেরা ওকে একটা উচিত শিক্ষা দিই গে।
আপনি রাইছেন, দেন টেহা দেন, হিসুম করে টেহা না দিয়ে গেছেন গা।
হ, তক তো টেহা দিমু।
হ্যাঁ দেন দেন তাড়াতাড়ি দেন।
হ, তক তো আমি টেহা দিবারি আইছি। এই শান্ত নারী আনছে।
ভাই না দিতে কি করবেন?
নারী দিয়া তক বাইরামু।
কে ভাই?
বন্ডামি করার জায়গা পাস না নে, পাতলা পায়খানার ওষুধ দিয়া কস কিরমির ওষুধ। আর ও কি কইছাস, ওর পেটে বাচ্চা নে, খারা তক মজা দেখাইতাইছি।
এ বন্ধু লাঠি নিয়ে আসি ধর।
সো গাইস, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।